অমরে আল্লাহ রে, এত সুন্দর পানি আল্লাহ দুনিয়ায় দিলা। এত সুন্দর গাছ গাছরা তুমি যে বানাইলা, এত সুন্দর আবাদ বসত তুমি যে দিলা, এত সুন্দর আবাদ বসত তুমি যে দিলা। অমরে আল্লাহ রে, এত সুন্দর পানি আল্লাহ তুমি বানাইলা। এত সুন্দর মানুষ আল্লাহ তুমি যে বানাইলা, এত সুন্দর আকাশে আল্লাহ তুমি বানাইলা।